শ্বশুর বাড়িটা হয়তো আমার নয়, কিন্তু এখানে যা কিছু আছে সবই আমার পছন্দের। সেই দশ বছর আগে এ বাড়ির ছেলে আমার হয়ে গেছে। অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিল ফাইভ স্টারের মতো টি টেবিল আমার বেডরুমে থাকবে আর ড্রয়িং রুমে আমার পছন্দের সোফা সেট থাকবে। ভাবছি যে অনেক হলো শ্বশুর বাড়ি সাজানো গোছানো, এবার থেকে বাবার বাড়ি সাজাবো। মাটির ঘর বাড়িকেও সুন্দর করে সাজানো গোছানো যায়, সেগুলো কিন্তু করব। তার আগে দেখাই আপনারা ঘরে বসে কিভাবে আপনাদের ঘর বাড়িকে সুন্দর করতে পারবেন, পছন্দের ফার্নিচার গুলো ঘরে নিয়ে আসতে পারবেন। এখন অনলাইন নির্ভর যুগ এন্ড এই অনলাইন ছাড়া কিন্তু আমরা চলতেই পারি না। শুধু বিশ্বাসের একটা জায়গা দরকার, আর তাই তো আমি চলে এসেছি আপনাদের কাছে। সোফা কিং ফার্নিচার এই ফেসবুক পেজ থেকে আমি এতগুলো ফার্নিচার অর্ডার করেছিলাম। এই পেজটা মোস্ট পপুলার, কারণ এদের কাছে আছে ইউনিক ডিজাইনের সব সোফা কিংবা টি টেবিল। শখ করে পছন্দ করে আমি সোফা সেটটা নিয়েছি। তাদের পেজে ভিজিট করলে বুঝতে পারবেন হাজার হাজার রিভিউ আছে, কোয়ালিটি ফুল সব ফার্নিচার গুলো। এন্ড পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর বিয়ের পর থেকে দেখেছিলাম যে ড্রয়িং রুমে একটা সোফা ছিল এন্ড ওইটাই আছে এখনো। এখন সময় হয়েছে এটাকে চেঞ্জ করার, তাই আমরা নতুন এই সোফা সেটটা কিনেছি। এত কোয়ালিটি ফুল, আমরা তো এখান থেকে সেখানে টানা হিচড়া করছিলাম, তারপরও যেন কত মজবুত। যদিও বা আমার এই ড্রয়িং রুমটা ইন্টেরিয়র করব তখন আরো বেশি সুন্দর লাগবে। অনলাইনে যখনই কোনো কিছু পছন্দ হয়ে যায় তখন আমি আর দেরি করি না, কারণ সেটা যদি আর না পাই। দেখেন কত সুন্দর লাগছে আর কতটা কোয়ালিটি ফুল। আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালার অনুযায়ী, ডিজাইন অনুযায়ী কিংবা সাইজ অনুযায়ী নিতে পারবেন। সোফা কিং ফার্নিচার এই পেজ থেকে কিন্তু আপনারা পছন্দ মতো ফার্নিচার গুলো কিনতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিলাম পেজটা, পেজটা ভিডিও ডেসক্রিপশনে আছে। এখন দেখাবো আমাদের বেডরুমের টি টেবিলটা কেমন হয়েছে। এটা রাদের অনেক শখ ছিল এবং রাত ভীষণ পছন্দ করে এটা কিনেছে। আমি বাজারে গিয়ে কখনোই আমার পছন্দ মতো কিছু নিতে পারি নাই, মানে পছন্দই হয় না কেন জানি। কিন্তু হঠাৎ একদিন অনলাইন ঘাটাঘাটি করতে গিয়ে আমাদের এগুলো পছন্দ হয়ে যায়। অ্যান্ড আমি খুব এক্সাইটেড ছিলাম যে এটা গোছানোর পরে একদম ঠিকঠাক করার পর দেখতে কেমন লাগবে। আমার বেডরুমে এই জায়গাটা খালি ছিল অ্যান্ড আমার ইচ্ছে ছিল এখানে আমি টি টেবিলটা দিব, কারণ সকালে ঘুম থেকে উঠেই আমার অভ্যাস আমি চা খাবো। সো আমার চা খাওয়ার জন্য একটা সুন্দর জায়গা হয়ে গেল। এই রুমে আমরা চাইলেও সোফা সেট বা অন্যান্য আর কোনো ফার্নিচারই ঢুকাতে পারবো না, জাস্ট এটাই রাখার বাকি ছিল, এটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি খুবই স্যাটিসফাইড অ্যান্ড খুবই খুশি, আনন্দিত, কারণ আমার মন ভরে গেছে এই ফার্নিচারগুলো দেখে। আপনারা যারা শৌখিন আছেন কিংবা ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। সো ডিসক্রিপশনে দেওয়া পেজটাতে আপনারা ভিজিট করবেন এবং আপনাদের পছন্দ মতো কিন্তু কেনাকাটা করে ফেলবেন। কষ্ট করে বাজারে গিয়ে পছন্দ করার মতন আসলে এগুলোর আর সময় নেই এখন। এখন ঘরে বসেই আমরা পছন্দ করতে পারি, তাই না? সো এটাই ছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ভীষণ খুশি। আল্লাহর রহমতে আমি যা যা চেয়েছি এই জীবনে, কিছু পূরণ না হলেও যা পূরণ হয়েছে সেটার জন্য হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে। সো সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগছে। ভাই, সোফার কালারটা আমার কাছে এত জোস লাগছে। এই রুমটা যখন ইন্টেরিয়র হবে, আরো ফার্নিচার ঢুকবে, তখন আরো সুন্দর লাগবে।
সো এত কথা না বাড়াই, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।